আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, ভিপিএন ব্যবহার করে ফেসবুক চালাচ্ছেন তো মরছেন, তো এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের টিউটোরিয়ালে। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন পরবর্তীতে নতুন নতুন টিউটোরিয়াল পাওয়ার জন্য। তো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা, আমরা ফিরে আসলাম মূল ভিডিওতে। তো যা বলছিলাম যে বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপটে বাংলাদেশে অনলাইন সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো বন্ধ করে দেয় বাংলাদেশ সরকার। আর বন্ধ করে দেওয়ার পর থেকে ছয় থেকে সাত দিন পর আবার অনলাইনে ডাটা, ওয়াইফাই ডাটা চালু করে দেয়, কিন্তু ফেসবুকটি এখন পর্যন্ত খুলে দেয়নি। ইউটিউব দিয়েছে, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, টিকটক সহ আরও বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া এখনও বন্ধ রয়েছে। কিন্তু এসব সোশ্যাল মিডিয়া বন্ধ থাকার ফলেও বাংলাদেশের ইউজারেরা বাংলাদেশের ইউজারেরা কি করছে, বিভিন্ন ধরনের শক্তিশালী ভিপিএন ব্যবহার করে তাদের ফেসবুক চালাচ্ছে। কিন্তু এভাবে ফেসবুক চালালে বিরাট ক্ষতি হয়ে যাবে, আপনার পেজ বা প্রোফাইলে বড় ধরনের ক্ষতি হয়ে যাবে। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি ভিপিএন দিয়ে ফেসবুক চালাচ্ছেন, আপনারা লক্ষ্য করুন যে সব বড় বড় প্রফেশনাল পেজ বা প্রোফাইল রয়েছে, এইসব প্রোফাইল পেজ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না বা এইসব প্রোফাইলের আপডেট দেখতে পাচ্ছেন না, তারা ভিডিও দিচ্ছে না। কারণটা হচ্ছে তারা ভিপিএন ব্যবহার করছে না। আর যদিও দুই একজন ভিপিএন ব্যবহার করে, তো সেগুলো জানবেন যে ফেক আইডি থেকে বা ফেক পেজ থেকে। তবে বাস্তব সত্য যে আমরা যে কোনো ভিপিএন ব্যবহার করে যদি ফেসবুক চালাই, আমাদের পেজ বা প্রোফাইলের বিরাট ক্ষতি হয়ে যাবে। কি কারণে ক্ষতি হবে তা আপনাদের বলছি। অর্থাৎ আমরা যে ডিভাইস থেকে ফেসবুক চালাই বা যে কোনো আমরা অনলাইন চালাই, ইউটিউব, ফেসবুক, টুইটার, পিন্টারেস্ট, যাই হোক যে কোনো আমরা সোশ্যাল মিডিয়া যখন চালাবো, এটি কিন্তু গুগলের কাছে আমাদের ফোনের দুইটি জিনিস ওখানে তারা দেখতে পায়, দুইটি জিনিস ওখানে তারা বুঝতে পারে। একটি হচ্ছে আমাদের আইপি, অর্থাৎ ফোনের আইপি, আমাদের আইপি। অপরটি হচ্ছে ফোনের ম্যাক অ্যাড্রেস, যেটি ইন্টারন্যাশনাল অ্যাড্রেস, অর্থাৎ যেটি আমরা ইন্টারনেট বা ডেটা চালু করতেছি সেই জিনিসটা ম্যাক অ্যাড্রেসের মাধ্যমে ওরা মার্ক করতে পারে। অর্থাৎ আমি ফেসবুকে একটি পোস্ট করতেছি বা একটি লাইক দিচ্ছি বা একটি কমেন্ট করতেছি, তো এই লাইক, পোস্ট বা কমেন্ট করতে গিয়ে যদি সেখানে কিন্তু আমাদের আইপি এবং ম্যাক অ্যাড্রেস দুইটি শো করবে। কিন্তু আমরা যখন ভিপিএন ব্যবহার করব, এই ভিপিএনে আমাদের ফোনের আইপি এবং ম্যাক ম্যাক অ্যাড্রেস যা ছিল তাই দেখাবে, কিন্তু আমি যে ইউজার আমি ব্যবহার করছি এই ইউজার এটি কোত্থেকে দেখছি, অর্থাৎ আমি এটি বাংলাদেশ ছাড়া অন্য দেশ থেকে দেখছি, এটা ওখানে শো করবে। তো তাতে কর্তৃপক্ষ বুঝবে যে আসলে এটি ভিপিএন ব্যবহার করে দেখানো হচ্ছে। আর ফেসবুক টার্মস অ্যান্ড কন্ডিশনে অবশ্যই রয়েছে শর্ত যে ভিপিএন ব্যবহার করা যাবে না, করলে তার বিরুদ্ধে ব্যবস্থা থাকবে। অর্থাৎ এমনও হতে পারে ফেসবুক পেজ বা প্রোফাইল ব্লক হয়ে যাবে এবং চিরতরে ডিজেবল করে দেবে ফেসবুক কর্তৃপক্ষ। এ ধরনের নির্দেশনা রয়েছে ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনে। আপনারা ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনটি এ টু জেড পড়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে ভিপিএন ব্যবহার করা কতটা ক্ষতিকর আমাদের জন্য। অর্থাৎ আমাদের ফোনের আইপি একটা থাকে আর আমাদের ব্যক্তিগত আইপি দুই রকম হয়, তখন ওরা বুঝবে যে এটি আসলে ভিপিএন ব্যবহার করা হচ্ছে। কারণ ভিপিএন ব্যবহার করার ফলে ওরা পুরো আমাদের লোকেশনটি জানতে পারবে। অর্থাৎ যেহেতু বাংলাদেশ থেকে বর্তমান ফেসবুক বন্ধ, বাংলাদেশ থেকে অনুমোদন নাই বর্তমান, সেই কারণে আমরা বিদেশ থেকে বা বাংলাদেশের অন্য থেকে দেশ থেকে দেখতেছি, আমেরিকা, ইংল্যান্ড, বিভিন্ন দেশ থেকে আমরা ফেসবুক চালাচ্ছি বা দেখতেছি। এটি ফেসবুক কর্তৃপক্ষ পুরা বুঝে ফেলবে। কিন্তু এই রকম দীর্ঘদিন চালালে দেখা গেল পাঁচ দিন, সাত দিন, এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন চালালে আমাদের পেজ বা প্রোফাইলের উপর অবশ্যই একটা এফেক্ট চলে আসবে, যে এফেক্টটার কারণে আমাদের ফেসবুক পেজ বা প্রোফাইল সম্পূর্ণরূপে ডিসেবল হয়ে যেতে পারে, ব্লক হয়ে যেতে পারে এবং আমাদের বড় ধরনের ক্ষতি হয়ে যেতে পারে। কিন্তু প্রফেশনাল যারা পেজ বা প্রোফাইল রয়েছে, যারা পেজ থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তারা এই কাজটি করবে না। আপনারা ফেসবুক চালাচ্ছেন ভিপিএন ব্যবহার করে, ওখানে লক্ষ্য করতে পারেন যে বড় বড় পেজ বা প্রোফাইলগুলো তারা কিন্তু সক্রিয় নেই। তো এটি আপনারা নিজেরাই দেখে নিতে পারেন ফেসবুক প্ল্যাটফর্মে। তো যাই হোক, আমরা আসলে ভিপিএন আমাদের জন্য কতটা ক্ষতিকর, কতটা আমাদের পেজ বা প্রোফাইলে ইফেক্ট পড়তে পারে, তো এটা আমরা আসলে বুঝে যাচ্ছি। আর এটা একদিন আমরা বুঝে যাব যেদিন আমাদের পেজ বা প্রোফাইলটি সম্পূর্ণরূপে ব্লক করে দেওয়া হবে, ডিসেবল করে দেওয়া হবে, তখন আমরা বুঝতে পারবো। কিন্তু যারা সাধারণ ইউজার, যাদের টাকা পয়সা ইনকামের কোনো চিন্তা নেই, ফেসবুক থেকে তারা করতে পারে। তাদের পেজ বা প্রোফাইল যদি ডিসেবল হয়ে যায় আরেকটি পেজ বা প্রোফাইল খুলে তারা চালাতে পারে। কিন্তু আমাদের মতো যারা প্রফেশনাল, যারা ইনকাম করে ফেসবুক থেকে, তাদের জন্য এটি কোনো প্রকার কোনো মতেই শোভনীয় নয়। তাহলে যদি ব্যবহার করেও থাকে তখন কিন্তু বড় ধরনের একটি এফেক্ট পরবর্তীতে আসতে পারে বা আসবে। তো যাই হোক, তো বন্ধুরা দেখলেন তো আসলে ভিডিওটি কেমন লাগলো, আমাদের আমার যে পরামর্শটি কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর বন্ধু বান্ধবদের সতর্ক করার জন্য অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন ভিডিওটি। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।